আমাদের দেশের অনেক শ্রমিকরাই একটি আইনের ব্যাপারে আসলে খুব একটা অবগত নয়, যেটি হচ্ছে আমরা বলে থাকি শ্রম আইন। আমাদের দেশের শ্রমিকদের বিষয়ে শ্রমিকদের রাইটস, তাদের যে অধিকারগুলো আইনগতভাবে রয়েছে সেগুলো নিয়ে বিভিন্ন সময় মিডিয়াতে অনেক ধরনের কথাবার্তা হয়, আমরা শুনে থাকি। কিন্তু তাদের রাইট থেকে, তাদের অধিকার থেকে, তাদের আইনগত অধিকার থেকে তাদেরকে যদি বঞ্চিত করা হয়, তাহলে তারা কি আইনগত প্রতিকার পেতে পারে সেটা নিয়ে আসলে খুব একটা আলোচনা কোথাও হয় না। কিন্তু আমাদের দেশে শ্রমিকদের জন্য সত্যিকার অর্থেই খুব কার্যকর এবং গুরুত্বপূর্ণ শ্রম আইন রয়েছে, যেখানে একজন শ্রমিক তার বরখাস্ত হওয়া, তার বকেয়া পাওনাদি তাকে পরিশোধ করে না দেওয়া, তার লে অফ, তার অযৌক্তিক, অনৈতিক বা বেআইনি ছাঁটাই ইত্যাদি বিষয়গুলো নিয়ে প্রতিকার চেয়ে সে শ্রম আদালতে শ্রম আইনে মামলা করতে পারে।